গুড মর্নিং ফ্রেন্ড, এই যে সকাল সকাল আমার রান্না বান্না কমপ্লিট। এখানে ভেজেছি হচ্ছে পটল, পটলটা লাল লাল করে ভেজেছি। আর এখানে এই যে ডাল বসিয়েছি, ডালের ওপরে পটল ভেজেছি, সেই তেলটা দিয়ে মানে ডালটা ফোড়ন দিয়েছি, ওই জন্য এরকম কালো হয়ে রয়েছে। তা সাধারণত মানুষ অন্য কিছু ভেজে নেয়, তা আমি আর ভাজিনি, যেহেতু বাড়িতে নিজেরাই খাবো সেজন্য আর অন্য কিছু ইয়ে করিনি। আর এর মধ্যে একটু হালকা জিরে পাউডার দিয়েছি বলে আর একটু মনে হচ্ছে যেন কালো কালো কী। তা যাই হোক, রান্নাবান্না কমপ্লিট। এই যে এখানে ভাতও হয়ে গেছে, এখন চান দান করবো, যাবো বেলুড় মঠ, তাই তাড়াহুড়া করছি। সঙ্গে থাকুন, দেখুন আমরা কী করি। তাই যে এখানে কিছু শসা আর পেঁপে কেটে নিয়ে এসেছি, মানে কেটে রাখছি, ছেলে কেটে মেটে না রাখলে হচ্ছে ছেলে মেয়ে খাবে না। তা আমরাও ভাত খেয়ে নেবো তাড়াতাড়ি করে, সেই জন্য থালা ফালা সব ধুয়ে নিয়ে নিয়ে এসেছি। আর এখানে ওই যে ডাল হয়ে গেছে, ঢালবো। তা যাই হোক, সঙ্গে থাকুন, দেখুন আমি কি কি করি। আর এই তো টেবিলে রেখে যাই সব গুছিয়ে। আর এই যে খেয়ে দিয়ে চলে এসেছি স্টেশনে, বসে রয়েছি। এই তো ট্রেন থেকে তো নেমে পড়েছি, এখন উঠেছি বাসে, বাসে যেতে হবে। এখান থেকে বাসে নেমে নামতে হবে ডানলপ, ওইখান থেকে আবার মানে বালিঘাট, বালিঘাটের থেকে আবার হচ্ছে মানে টোটো বা কোনো কিছুতে মন্দিরের সামনে নামতে হবে। তাহলে চলুন আমার সঙ্গে চলে আসি, ঘুরে আসি মানে বেলুড় মঠ থেকে। তা এই তো আমরা চলে এসেছি বেলুড় মঠে। এই যে এখনও ভেতরে ঢুকিনি, বা সামনের যে বড় রাস্তাটা সেই রাস্তা দিয়ে হেঁটে ঢুকছি ভেতরে। অনেকেই ভান্ডারা। কোথায়?
শাড়িটা এলোমেলো হয়ে গেছে। তাই তো মন্দিরের ভেতরে ঢুকে গেছি, মানে মেন মন্দিরের মেন গেটটার যেটা আর একটা গেট, প্রথম গেট, সেই গেটটার ভেতরে ঢুকে গেছি। তা এখন এই যে যাচ্ছি, অনেকেই আছে। তা এবার এই দিনটা এত সুন্দর হয়েছে, বৃষ্টিও না রোদও না, হালকা একটু মানে রোদ উঠেছিল কিছু সময়ের জন্য, তারপরে বেশ সারাদিন মানে ছায়াই ছিল, মেঘলা ছিল, মানে তেমনি গরম ছিল না অবশ্য। গঙ্গার পাড়ে তো বেশ ঠান্ডা হাওয়া ছিল, বেশ ভালোই লাগছিল। তা আমরা এখন ঢুকছি, এই যে এখানে এই গেটটা পার হলেই হচ্ছে মেন মন্দির। তাই সেই মেন মন্দিরে আগে দর্শন করব, তারপরে আর এই হচ্ছে মেন মন্দিরের হচ্ছে সাইডটা, এটা হচ্ছে মেন মন্দিরে ঢুকতে গেলে লেফট সাইড। তাই এই লেফট সাইড এইখান দিয়েও অনেকে যে ভান্ডারার দিকে মানে ইসের প্রসাদের ঘরের দিকে যাচ্ছে। তা আমরা একটু ঘুরে নেই, যেখানে প্রোগ্রাম হচ্ছে সেখানে যাব, তারপরে এসে প্রসাদ নেব। তা যাই হোক, চলুন আমাদের সঙ্গে। আর এই যে সবাই যাচ্ছে আসছে। আর এই হচ্ছে মেন মন্দিরটা। তাই এখন এই মেন মন্দিরের সামনে দাঁড়িয়ে রয়েছে। আর ওই যে সামনে যে প্যান্ডেল করা রয়েছে, সামনে না পাশে, তা ওইখানে সমস্ত মহারাজরা সমস্ত বক্তৃতা দিচ্ছেন। আর যে স্বামী স্বরনানন্দজি মহারাজ যে মারা গেছেন, তার হচ্ছে মারা তো মানে গেছেন, ওনার হচ্ছে সেইখানে ওনার সম্বন্ধে সমস্ত কিছু বলা হচ্ছে। তা ওনাদের ভাষায় কী বলে জানি না, আমার মানে কথায় ভুল ত্রুটি হতেই পারে, তা যাই হোক দোষ নেবেন না, ক্ষমা করবেন আর কি। তা সেই হিসাবেই আমি আর কি যেটুকু জানি, যাই মানে যেভাবেই পারি আর কি বলছি। তা আপনারাও সঙ্গে থাকুন, দেখুন এখানে কী কী হচ্ছে। এখানে বেশ বক্তৃতা হচ্ছে, প্রোগ্রাম হচ্ছে, সেগুলো একটু শুনবো।
Knowledgeable on many subjects. You could discuss with him on many topics. Most of my interactions with him were regarding intellectual topics. So many of this cannot be discussed here in a meeting such as this. Another characteristic of his was his love and compassion.
তো যাই হোক, এখানে তো মহারাজরা বক্তৃতা দিচ্ছেন, আমি একটু কিছু শুনলাম, কিছুটা বুঝতে পারি, কিছুটা বুঝতে পারি না, ওই আর কি বুঝে না বুঝে যেটুকুই মানে মাথায় ঢুকলো। ওনাদের এত বড় বড় কথা মাথায় ঢোকে না। তাই যাই হোক, যতটা বুঝলাম আর কি বসে শুনলাম, তবে ভালোই লাগছিলো শুনতে, বেশ সুন্দরই ছিল। তা আমরা কিছু সময় শুনে চলে আসলাম এখানে, মানে টিফিন ব্রেক, মানে টিফিন বা ওইখানে যা প্রসাদের আয়োজন করা হয়েছে সেটাই মানে প্রসাদ খেতে সবাইকে বলছিল যে যে প্রসাদ পাননি চলে যান, এখানে প্রসাদ দেওয়া হচ্ছিলো। একসঙ্গে প্রচুর লোক বসে খাওয়ার ব্যবস্থা ছিল। তাই এখানে সবাইকে একটা করে প্যাকেট দিচ্ছে মানে প্রসাদের, আর একটা করে জলের বোতল দিচ্ছে। বেশ সুন্দর পরিবেশ ছিল, ঠান্ডা ছিল, আর প্রচুর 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 মানে অনেক পাখাও চলছিল, মানে সেই রকম তো গরম লাগেইনি, বেশ ভালোই লাগছিল। তা আমরা এখানে বসে বসে প্রসাদ খেয়ে অনেক সময় টাইম পাস করেছিলাম, মানে অনেকটা সময় ছিলাম, সেই রকম মানে কষ্ট হয়নি, বসেছিলাম। তো এক একজনের এক একটা প্রসাদ দিয়েছে। তো চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি কী কী প্রসাদ দিয়েছে। তা যাই হোক, ওইখানে তো একটা প্যাকেটের মধ্যে ছিল লুচি আর কিছু সবজি ভাজা আর লাড্ডু, লস্যি ফস্যি, যাই হোক বাইরের দিকে ছিল, সেগুলো হয়তো আপনারা দেখতে পেয়েছেন। আর ওই যে পেছনে যে বিল্ডিংটা দেখছেন ওইখানেরই গ্রাউন্ড ফ্লোরে আমাদের প্রসাদ খাওয়ানো হয়েছে। আর এইখানটা সামনেটা বেশ সুন্দর একটা মানে হাতি দিয়ে করা, সেখানে একটু দাঁড়িয়ে আমি একটু ভিডিও করলাম। আর এই পাশে লেডিস টয়লেট আছে, তাই সেখানে সবাই যেতে পারে। তাই যাই হোক, আমি বললাম আমাকে একটা ফটো না, আমার হাজব্যান্ড হচ্ছে ভিডিও করলো, যা পারলো তাই করলো। তাই যাই হোক, সঙ্গে থাকুন। আর এই যে সামনে যে দেখছেন বড় ঝাড়ের মতন একটা গাছ, এই গাছটাই স্বামী স্বরনানন্দজি মহারাজ বাইরের থেকে নিয়ে এসেছিলেন। উনি যেদিন মারা যান সেই দিন নাকি ওই গাছটার থেকে একটা ডাল ভেঙে অটোমেটিক মানে আপনা আপনি পড়ে যায়। তা পড়ে গিয়ে এ হয়, পড়ে যায় আর কি, ভেঙে যায়। তারপরে মানে তার কিছু সময় পরেই আর কি উনি মারা যান। ওই গাছটা নাকি ওনার খুব প্রিয় গাছ ছিল, তা উনি বাইরের থেকে নিয়ে এসেছিলেন। তাই মাঝে মাঝে ওই গাছটার নিচে মানে হাঁটতেন, ঘুরতেন, মানে যেতেন। তা যাই হোক, সবাই বলছে আগের থেকেই ওনাকে সংকেত দিয়েছে, মানে এই গাছটার ডালটা ভেঙে আর কি। তা যাই হোক, সঙ্গে থাকুন। আর এই হচ্ছে একটা মানে নাগলিঙ্গ ফুল গাছ। তা যাই হোক, এই নাগলিঙ্গ ফুল গাছটা সবসময় সব জায়গায় দেখা যায় না। আমরা যখন রামকৃষ্ণ আশ্রমে মন্ত্র দীক্ষা নিয়েছিলাম তখন আমাদেরকে একটা করে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য মানে এরকম এক একটা করে এই ফুল আর বেলপাতা আর ওইগুলো সমস্ত কিছু দিয়েছিলেন। মানে এইটা নাকি রামকৃষ্ণ আশ্রমের মানে ফেমাস, মানে দীক্ষার সময় দেয়। তাই এই ফুলগুলো আমাদের দিয়ে মানে দীক্ষার পুষ্পাঞ্জলি দিতে দেওয়া হয়েছিল আর কি।
By simplicity, his wealth is available to all people, and all people could get along with him. Austere people, including myself, are difficult to get along with, whereas Swarananandaji Maharaj was always is characterized by Have to judge them by a different standard, a higher standard. With the ordinary standard with which we understand and judge ordinary people, they cannot be applied in the case of great men to understand their greatness.
এই কথা নিয়ে অনেক কথা অনেক জায়গায় সংসদে গীতাতে বলেছে এবং বলার পরে সেখানে নির্ণয় করে দিয়েছে আমাদের কি গতি হবে। কিন্তু সেই সবগুলো পড়ে, সেই সবগুলো জেনে আমরা ভাবি আমার নিজের কি গতি হবে, আরেকজন যে চলে গেল তার কি গতি হবে। এইরকম কি জগতে
মনে করে আসবে।
ব্যক্তিত্ব যাদের আমি ভালোবাসতাম তাদের কি গতি হবে, এইটা যেন আমরা ইহজীবন নিয়ে সন্তুষ্ট
আর এই হচ্ছে স্বামী স্বরনানন্দজি মহারাজের হচ্ছে মানে সমাধি, এখানে ওনাকে রাখা হয়েছে। তাই এখানে আরও অনেক মহারাজদের রাখা হয়েছে। এখানে সমস্ত মহারাজদেরকে মানে দাহ করে তারপর এখানেই তাদের স্মৃতি উদ্দেশ্যে রাখা হয়, মানে এখানটায় করা হয়েছে। তা যাই হোক, সঙ্গে থাকুন, দেখুন আমি কি কি করি। আর এর সামনের থেকে আরেকটু এগিয়ে আসলে এই যে এখানে যে বেলগাছ, এই বেলগাছটাতে স্বামীজি বসে থাকতেন আগে, তা উনি যখন বেঁচে ছিলেন। তা সেই বেলগাছটা নেই, এটা পরবর্তীকালে নতুনে লাগিয়েছে। আর এই পাশেই যে বিল্ডিংটা দেখছেন, ওই ঘরটা, এটা হচ্ছে স্বামীজির সমাধি। তার মানে এখানে ওনাকে স্বামীজির আর কি স্মৃতি হিসাবে এটা ওনার নামে ঘরটা করা আছে। তাই যাই হোক, এই বেলগাছটাও মানে বেশ পবিত্র। তা আমার তো এখানে আসলে বেশ ভালো লাগে, আমার সে বলার মতো না, মানে মনে হয় না বাড়ি যাই, মনে হয় এখানেই বসে থাকি। তাই যাই হোক, খুবই ভালো লাগলো। আপনারাও সময় পেলে আসবেন এখানে, ভালো লাগবে।
জানতেও দিলেন না তিনি। প্রাণ ভরে ভবতারিণীর দর্শন, কামারপুকুরে ঠাকুরের দর্শন, জয়রামবাটিতে মায়ের দর্শন করে মা ভবতারিণী, শ্রী শ্রী ঠাকুর এবং আমাদের মায়ের কাছ থেকে বিদায় নিয়ে সোজা গিয়ে হাসপাতালে ভর্তি হলেন ওদের প্রিয় সন্তান জয়রাম। তখন কেউ জানতেন না যে তিনি আর ফিরে আসবেন না।
ওইখানে তো মহারাজরা বক্তৃতা দিচ্ছিলেন, তা আমি আবার অনেক সময় বসেছিলাম, বসে থেকে আবার চলে আসলাম যে না যাই একটু হাঁটাহাঁটি করে একটু মানে ভিডিও করি। বেশি সময় পা বসে থাকলে পা ঝুলিয়ে বা ই করে দেখি পা ফুলে যাচ্ছে, হাঁটু ব্যথা ব্যথা করছে। তাই যাই হোক, ঘোরাঘুরি হলো, আমার ভিডিও করা হলো। তাই সেই হিসাবে এই যে সাইডে ওইখানে মহারাজরা বলছেন, আর আমি এখানে চলে এসেছি মানে প্যান্ডেল থেকে একটু সাইডেই। তাই এখানেই হচ্ছে তার লেফট সাইডে হচ্ছে স্বামীজি যখন জীবিত ছিলেন তার ওনার হচ্ছেন ঘর আছে, তা সেই ঘরে একটা স্প্রিংয়ের খাট আছে, সেখানে উনি শুতেন। তা যদিও সেইগুলো ভিডিও করা বারণ, তার জন্য আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। তা যাই হোক, সঙ্গে থাকুন, দেখুন আমরা কী কী করি। আর এই তো এখন আমরা বেরিয়ে চলে আসছি, অনেকটাই বিকেল হয়ে গেছে। গতবার যখন এই সময় এসেছিলাম এই আম গাছগুলোতে প্রচুর আম ছিল, পেকেও গেছিলো। তাই এবার দেখছি সেরকম বেশি আম খুব একটা নেই, ছোট ছোট আম এখনও মানে বড় হয়নি, আর পাকা তো দূরের কথা। তা যাই হোক, মানে এই যে বেরিয়ে যাচ্ছে, এখন তাড়াতাড়ি আবার বেরোতে হবে, নাহলে বাড়ি যেতে যেতে অনেকটাই রাত হয়ে যাবে, তাই সেই জন্যই আর কি রওনা দিয়েছি। আর এই তো চলে এসেছি আমরা এখন হচ্ছে বালিশ ব্রিজের ওপরে। তাই বালিশ ব্রিজের ওপর থেকে দেখা যাচ্ছে মায়ের মন্দির, ওই যে ওইখানে মা ভবতারিণীর মন্দির। তা যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করছি না। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমার চ্যানেলটার সঙ্গে থাকবেন, আমার পাশে থাকবেন, আর আমাকে খুব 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 সাপোর্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। শুভরাত্রি। আর পারলে আপনারাও একবার ঘুরে যাবেন বেলুড় মঠ, বেশ ভালো লাগবে, বেশ সুন্দর শান্ত পরিবেশ। আমার তো খুবই ভালো লাগে, মনে হয় বারে বারে আসি আর ওই গঙ্গার পাড়ে বসে থাকি, মানে এত সুন্দর লাগে, এত মানে শান্ত পরিবেশ, যে আসবে তারই ভালো লাগবে। আর তীর্থস্থান এমনিতেই ভালো লাগে, তারপরে হচ্ছে শান্ত পরিবেশ, সেটা আর বলার না। তা যাই হোক, আবারও একবার বলছি, একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার তো অবশ্যই করবেন, আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, বাই, শুভরাত্রি।